নমস্কার। এই চৈত্র মাস চলাকালীন যে কোনো একটি রবিবার নিজের বাড়িতে লাগান এই একটি গাছ, এর ফলে অর্থনৈতিক দিক থেকে অবশ্যই লাভবান হবেন। তার কারণ প্রত্যেকটি গাছের মধ্যেই দেখুন কিছু না কিছু ইতিবাচক ক্ষমতা কিন্তু রয়েছে, যা আপনারা প্রত্যেকেই জানেন। তবে আজ যে গাছটির কথা বলবো এটি কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয় গাছ। মা লক্ষ্মীর সাথে সম্পর্ক রাখে এই গাছটি এবং এই গাছ যদি আপনারা নিজেদের গৃহচত্বরে বাড়িতে লাগাতে পারেন এবং সঠিক জায়গায় রাখতে পারেন, তাহলে কিন্তু অর্থ ইনকামের বিভিন্ন পথগুলো সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে প্রশস্ত হবে ঠিক। অর্থাৎ আপনারা এই গাছটি ঘরে লাগিয়ে দেখুন, আজ অর্থনৈতিক দিক দিয়ে যে পজিশনে আপনারা রয়েছেন, ছ মাস পর বা এক বছর পর আপনাদের আর্থিক দিকে অবশ্যই কিন্তু একটা ভালো পরিবর্তন আসবে। তবে এই গাছটি প্রথমেই বলে রাখি, রবিবার দিন স্নান করে দুপুর বারোটার পূর্বে গৃহচত্বরে লাগাতে পারেন। যাই হোক, গাছটি কিভাবে লাগাবেন, কি নিয়ম রয়েছে বা এই গাছটি লাগালে কি কি বেনিফিট পাবেন, এই প্রত্যেকটা বিষয় আমি খুব সহজ করে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তবে একটি অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আচ্ছা, যে গাছটির কথা বলবো সেটি হয়তো আপনাদের ঘরে মেবি ইতিমধ্যেই রয়েছে এবং এই গাছটি হলো Money plant গাছ। দেখুন, এই যে Money plant গাছ, এই গাছটির নামের সাথেই কিন্তু একটা অর্থনৈতিক বিষয় জড়িত, মানি রিলেটেড গাছ। যাই হোক, এই গাছটি আপনারা যে কোনো নার্সারিতে খুব ইজিলি পেয়ে যাবেন বা আপনাদের ঘরের নিয়ারেস্ট কোনো জায়গাতেও অনেক সময় গাছটা কিন্তু এমনিতেই হয়ে ওঠে, তো সেখান থেকেও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই Money plant গাছ বাড়ির মধ্যে রাখলে বাড়ির ভিতরে এমন একটা পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইবস তৈরি হয়ে যায়, ক্রিয়েট হয়ে যায়, যার কারণে কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি, যেটা মানুষের জীবনে আবশ্যক আজকের দিনে, এবং অর্থনৈতিক পরিকাঠামো অত্যন্ত স্ট্রং হয়। মানে সুখ, শান্তি, সমৃদ্ধি তো জীবনে প্রাপ্তি ঘটছেই, এবং কি এই গাছটার মধ্যে এতটাই পজিটিভ এনার্জি রয়েছে যার দরুন আপনাদের জীবনে অর্থনৈতিক দিকটা কিন্তু আস্তে আস্তে বলবান হয়ে উঠবে। এবং কেন বলবান হয়ে উঠবে এই বিষয়ে বাস্তুশাস্ত্র বা আমাদের জ্যোতিষশাস্ত্র কি বলছে সেইটার ব্যাখ্যা আপনাদেরকে দিচ্ছি আমি। দেখুন, অনেকের ঘরেই মানে এই গাছটি থাকে, আবার অনেকেই দেখবেন ডেকোরেট করার জন্য, সাজানোর জন্য ঘরটিকে এই Money plant গাছ কিন্তু রেখে থাকেন। কিন্তু তারা একটা জায়গায় ভুল করে ফেলেন, তারা সঠিক বা প্রপার জায়গা জায়গাতে এই গাছটি কিন্তু রাখেন না বলে এর যে বেনিফিটগুলো সেগুলো কিন্তু লাভ করতে পারেন না।
বরং হিতে বিপরীত হয়। অর্থাৎ Money plant গাছ একটা এমন গাছ যে গাছটি ভুল জায়গায় রাখলে বাড়ির মধ্যে কি হয়, নেতিবাচক প্রভাবটা বৃদ্ধি পায়, অর্থের হানি হয় এবং পরিবারে একটা অশান্তির মাহল তৈরি হয়ে যায়। যাই হোক, প্রশ্ন হলো যে এই গাছটি বাড়ির বাস্তুর মধ্যে কোন দিকে রাখাটা উচিত, বাস্তুশাস্ত্র কি বলছে এই বিষয়ে? দেখুন, আমাদের বাস্তুর মধ্যে যেটা দক্ষিণ পূর্ব কোণ, এই দক্ষিণ পূর্ব বা পূর্ব দক্ষিণ কোণটাকে আয় উন্নতি বৃদ্ধির বা কর্মক্ষেত্রে উন্নতির বৃদ্ধির কারক দিক হিসাবে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি গণ্য করা হয়। তো সেক্ষেত্রে Money plant গাছ সবসময় বাড়ির যেটি দক্ষিণ পূর্ব কোণ রয়েছে, অর্থাৎ সাউথ ইস্ট কর্নার, সেই কোণে কিন্তু এই গাছটিকে প্লেস করা উচিত বা এই গাছটিকে রাখা উচিত। এর ফলে দেখবেন পারিবারিক আয় উন্নতি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সংসারে বাড়ে বাজে একটা খরচের প্রভাবটা কমবে, অর্থনৈতিক টাকা পয়সার যে অপচয় হয় পরিবারের ক্ষেত্রে সেটি কিন্তু আর হবে না। শুধু তাই নয়, দক্ষিণ পূর্ব কোণে এই Money plant যদি আপনারা প্লান্ট করতে পারেন তাহলে কর্মক্ষেত্রে উন্নতি হয়, টাকা পয়সা উপার্জনের সুযোগ সুবিধাগুলো কিন্তু মানুষের জীবনে প্রাপ্তি ঘটে, লাভ হয়, অর্থাৎ বিভিন্ন পথ অর্থ লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র মতে বাড়ির যেটি দক্ষিণ পূর্ব দিক বা পূর্ব দক্ষিণ দিক, সেটাকে বলা হয় অগ্নিয় কোণ বা অগ্নিকোণ। এই অগ্নিকোণটাকে রিপ্রেজেন্ট করে কে? ভেনাস প্ল্যানেট, অর্থাৎ শুক্র গ্রহ। আর শুক্র গ্রহ মানব জীবনে সুখ সুবিধা, লাক্সারিয়াস ব্যাপারগুলো বা টাকা পয়সা, মানে অর্থনৈতিক কেরিয়ার, এগুলোকে বিল্ড আপ করতে সাহায্য করে। শুক্র গ্রহ এইসব বিষয়গুলোর প্রতি বিশেষ ভূমিকা কিন্তু রাখে। সেহেতু এই Money plant গাছ অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব বা পূর্ব দক্ষিণের কোণে এই Money plant গাছ বাড়ির বাস্তুর ফ্রন্টে রাখতে পারেন, তাহলে বাড়ির যে প্রধান আয়কর্তা, যিনি গার্জেন, ওনার শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হয় তার জন্মকুণ্ডলিতে, যার ফলে কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য যেসব সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করা প্রয়োজন বা থাকাটা প্রয়োজন, সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রাপ্তি ঘটে এবং আর্থিক দিকটা অত্যন্ত বলতে পারি উন্নত মানের হয়। এছাড়াও আরও একটি বিষয় মাথায় রাখবেন, এই Money plant গাছটির পাতাগুলি যত সবুজ থাকবে ততই জানবেন আপনাদের পরিবারে পজিটিভ শক্তি বা এনার্জি বৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে এই গাছের পাতা যদি বিবর্ণ হয়ে পড়ে বা হালকা সাদা বা ইয়েলো অর্থাৎ হলুদ হয়ে যায়, তাহলে জানবেন আপনারা ভুল জায়গায় ভুল দিকে এই গাছটিকে রেখেছেন, এর যত্ন আত্তি ঠিকঠাকভাবে করছেন না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই নিজেদের বিবেচনার মধ্যে রাখবেন। একটা গাছ লাগিয়ে দিলাম, লাগানোটা কিন্তু বড় কথা নয়, সেটাকে রক্ষণাবেক্ষণ করা, তার টেক কেয়ার করা, এইগুলো কিন্তু বিবেচনার মধ্যে রাখা উচিত। গাছ তবেই কিন্তু একটা ইতিবাচক বা পজিটিভ ভাইবস আপনারা কিন্তু জীবনে লাভ করতে পারবেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি জানি যে বাড়িতে যদি Money plant গাছ থাকে তাহলে কিন্তু অর্থের আগমন ঘটে এবং হঠাৎ করে অর্থহানির হাত থেকেও এই গাছ কিন্তু আমাদেরকে মুক্তি প্রদান করে। সুতরাং এই গাছটিকে বাড়িতে রাখলে অবশ্যই যে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম সেগুলো একটু মাথায় রাখবেন, তথা নিজের আর্থিক ভাগ্যকে সুদীর্ঘ করতে অতি অবশ্যই আপনারা এই Money plant গাছ কিন্তু নিজের গৃহের মধ্যে অবশ্যই লাগাবেন। এর ফলে কিন্তু বাস্তু দোষ থেকেও রেহাই মেলে এবং আমরা প্রত্যেকেই জানি বাস্তু দোষ যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু সেই বাড়িতে আয় উন্নতির পরিমাণ দিন প্রতিদিন বৃদ্ধি পায়, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। তাই আমি প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা গাছ লাগাতে পছন্দ করেন, যারা গাছকে ভালোবাসেন, তাদের বাড়িতে অবশ্যই কিন্তু একটি Money plant গাছ থাকা একান্তই প্রয়োজন। তুলসী গাছ যেমন প্রত্যেকটা গৃহস্থ পরিবারে, অবাঙালি হোক বা বাঙালি পরিবারে থাকা একান্তই উচিত, ঠিক তেমনই Money plant গাছ প্রত্যেকটা ঘরে মানে থাকা প্রয়োজন। দেখুন, শুধু অর্থের কারণেই না, এই Money plant গাছ থাকলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধিগুলোকে বহন করে নিয়ে আসে। আমরা অনেকেই ভাবি যে আজকের দিনে অর্থ ছাড়া কিছু নেই, অর্থই শুধু মানে মান সম্মান দেয়, অর্থই শুধু মনে শান্তি প্রদান করে, এটা কিন্তু ভুল। এমন বহু পরিবার রয়েছে তারা কোটি কোটি টাকার মালিক, কিন্তু মনে কোনো শান্তি নেই, নিজের পরিবার নেই, নিজের মানে সন্তান নেই বা স্ত্রী নেই বা স্বামী নেই বা অসুস্থতায় খুব ভুগছেন, টাকা থেকেও তারা কিছু করতে পারছেন না, এই যে একটা মনে শান্তি নেই, এই জায়গা থেকে আপনারা কিন্তু ওভারকাম করতে পারবেন, বেরিয়ে আসতে পারবেন। তাই প্রত্যেকের কাছে আমি বিনম্র অনুরোধ করব, Money plant গাছ আপনার বাড়ির ফ্রন্ট সাইডে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দক্ষিণের কোণ অগ্নিকোণে অবশ্যই প্ল্যান্ট করুন এবং কি রবিবার দিন করুন। আর যদি রবিবার দিন কোনো কারণে অসুবিধা হয়, সেক্ষেত্রে এই গাছ আপনারা বৃহস্পতিবার এবং মা বৈভব লক্ষ্মীর বা মা সন্তোষী মাতার যে পুজো অর্চনার দিন রয়েছে, অর্থাৎ শুক্রবার দিন, এই দিনেও কিন্তু প্ল্যান্ট করতে পারেন। এবং শুধু চৈত্র মাসেই নয়, আপনারা যে কোনো মাসেই এই কিন্তু গাছটি নিজেদের গৃহে লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।